কাকা কত করে দাম?
আট টাকা ছিল পয়লা ডিসেম্বর থেকে দশ টাকা।
দশ টাকা পয়লা ডিসেম্বর থেকে।
হ্যাঁ, চার বছর আট টাকা ছিল,
আচ্ছা আচ্ছা, এক পিস দশ টাকা করে, তাই তো?
এক পিস দশ টাকা। বেস্ট চয়েস তেলে ভাজা হয়।
সাবাস, লেটেস্ট ক্লাস।
আচ্ছা,
আজকের পোড়া তেল কালকে ব্যবহার করি না।
আর দারুণ দারুণ দারুণ। আচ্ছা, এটা হচ্ছে এই ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে, কাঁচরাপাড়া ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে। কত কত বছর ধরে বিক্রি করছে?
প্রায় দশ বছরের কাছাকাছি।
দশ বছর না?
হ্যাঁ,
বাহ। আচ্ছা
আমার কোনো লেবার নেই, নিজেরাই স্বামী স্ত্রী মিলে কাজ করে।
আচ্ছা, দশ বছর আগে যখন মানে শুরু করেছিলে তখন কত দাম ছিল?
চার পাঁচ টাকা দিয়ে আমরা যখন পাঁচ টাকা করেছি তখন মিষ্টির দোকানে চার টাকা।
হ্যাঁ, মিষ্টির দোকানে চার টাকা ছিল।
হ্যাঁ, আমরা মিষ্টির দোকানের থেকে এক টাকা বেশি চেয়ে করেছি।
হ্যাঁ, বাহ, তার মানে কোয়ালিটি দারুণ না?
আর সেটা পাবলিক বলবে, আমি তো বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস দিও।
এই দাদা,
হ্যাঁ, আমি সকালে ভাত খেয়ে এসেছি তো, আমি জাস্ট একটু টেস্ট করে দেখবো। ঠিক আছে কাকা?
এদিকে ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও, খাচ্ছি।
তো আচ্ছা, এখানে কয়েকজন দাদা আছে সবসময় খায়। দাদা কেমন খেতে?
ভালো, খুব ভালো।
খুব ভালো না?
প্রথম থেকেই খাচ্ছি আমরা, প্রথম থেকে।
প্রথম থেকে না? মানে কাকা বললো দশ বছর আগে থেকে বিক্রি করছে, তখন থেকেই খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে, প্রথম, হ্যাঁ তখন থেকে খাচ্ছি। খুব ভালো, তেলও ভালো দেয়, স্ট্যান্ডার্ড।
বাহ বাহ বাহ, দারুণ। আচ্ছা,
আগে দিত দু হাজার টাকা, তোমার ইয়ে দু লিটার দাম ছিল সাড়ে চারশো টাকা তেল ভেস্টিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন উনি বেস্ট চয়েসে তেলে করছে, ভালো।
আচ্ছা খেয়ে দেখি আমি কিরম টেস্ট আছে। দারুণ টেস্ট, দারুণ দারুণ টেস্ট, দারুণ। কাকার দোকান হচ্ছে একদম এই কাঁচরাপাড়া ব্যাংক অফ ইন্ডিয়ার একদম সামনে।
একবার খাবেন। সবচেয়ে বড় কথা কি, এখানে পোড়া তেল ব্যবহার হয় না।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা কি, এখানে পোড়া তেল ব্যবহার হয় না, যা হবে টাটকা তেল।
আচ্ছা।